তেরো হাজার টাকায় নন ফ্রস্টেড ফ্রিজ, তাও কি delivery charge?
Delivery charge free.
সত্যি তো ভাই,
সত্যি ভাই। ভাই একশো সাতান্ন লিটার Walton, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এটা ডিপ, এটা নর্মাল, হ্যাঁ সব কিছু অরিজিনাল।
ছোট ফ্রিজ না, মানে এটা গ্যাস আর কম্প্রেসার অরিজিনাল আছে।
এটা
hitachi, ওরে ভাই এটা তো কন্ডিশন ছোট হিসেবে অনেক ভালো আছে।
এটাও নন ফ্রস্ট, হ্যাঁ অনেক ভালো। এটা চোদ্দোই ফেব্রুয়ারির উপলক্ষে আপনার ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম নতুন দোকান হিসাবে,
মানে নতুন চোদ্দই ফেব্রুয়ারি হিসাবে নতুন দোকান হিসাবে দিয়ে দিবেন delivery charge free,
delivery charge free চোদ্দো তারিখ পর্যন্ত ফেব্রুয়ারি মাসের। এখানে আসতে হলে ঢাকা সাভার বাইপাইল, আশুলিয়া বাইপাইল বুড়ির বাজার থানার অপোজিট পাশে একটা রোড ঢুকছে, ওই বুড়ি বাজার নাম করলে যে কেউ বললেই হবে, ঠিক আছে ভাই। আর কথা হলো যারা আশুলিয়া এবং জামগড়ার থেকে আসবেন তারা ইউনিক নামে ভিতর দিয়ে দশ টাকা রিক্সা ভাড়া বুড়ির বাজার বললেই হবে। যারা আপনার হলো যে চান্দুরা জিরানি থেকে আসবেন তারা থানার অপোজিট পাশে নামবেন, নামানোর পরে এই ওভারব্রিজ আছে, নতুন একটা কাঁচা বাজার আছে, ওখানে নামে যে কেউ জিগাইলেই হবে বুড়ির বাজার। আবার যারা পল্লী বিদ্যুৎ সাভার থেকে আসবেন তারা থানার পশ্চিম পাশে নামবেন, তারা বিপরীত পাশে চলে আসে, যে কেউ জিগাইবেন যে বুড়ির বাজার যাব, বুড়ির বাজার সবাই চিনে, বুড়ি বাজার বললেই ঠিকানা বলে দিবে, বুড়ি বাজার আসবেন। বুড়ি বাজার মুড়েতে আমাদের ইউজ ফ্রিজের দোকান, এখানে আসলে ভালোভাবে দেখে শুনে যাচাই করে দাম দর করে কিনতে পারবেন। ডেলিভারি চার্জ চোদ্দোই ফেব্রুয়ারি পর্যন্ত ফ্রি,
মানে চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত সম্পূর্ণ ফ্রি,
সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, কিন্তু আপনার অ্যাডভান্স করতে হবে মাত্র পনেরোশো টাকা,
মানে আগে কনফার্ম করার জন্য অ্যাডভান্স করতে হবে।
পনেরোশো টাকা অ্যাডভান্স করতে হবে। নাইম ভাই আপনার কনকা গ্লাস ডোর একটা ফ্রিজ দেখাবো, ভালো কন্ডিশন আছে, ফ্রেশ কন্ডিশন, ইউজ করা।
আচ্ছা,
একটা হলো ডিপ, এটা হলো নর্মাল।
ঠিক তো বড়ই আছে না ভাই,
হ্যাঁ ডিপ বড় আছে অনেক, ফিফটি ফিফটি ভাই, ফিফটি ফিফটি, ডিমের খাসি মাছি সব কিছু কমপ্লিট।
ফিফটি ফিফটি। আচ্ছা, এটা কনকা ব্র্যান্ডের।
কনকা গ্লাস ডোর ভাই,
তো বিসমিল্লাহ বলে যেহেতু এটাতেই শুরু করছেন, হ্যাঁ এটা ভালো প্রাইস, ভালো প্রাইস করে দেন ভাই,
হ্যাঁ এটা কনকা, এটা গ্লাস ডোর ভাই। এটা আপনার নতুন দোকান হিসাবে ভিডিও করার উপলক্ষে এটা আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার।
হ্যাঁ বিশ হাজার ভাই।
আর ভালো করা যায় না ভাই?
আপনার ব্লগ দেখে যদি কেউ আসে তাহলে উনিশ হাজার টাকা যান, আর আঠারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি চোদ্দোই ফেব্রুয়ারি পর্যন্ত
ভাই আরেক হাজার। আচ্ছা, চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু ডেলিভারি চার্জটা লাগবে না, মানে এটা আঠারো হাজার টাকার মধ্যেই, কিন্তু পনেরোশো টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে।
ডেলিভারি চার্জ ফ্রি আঠারো হাজার টাকার ভিতরে। পনেরোশো টাকা অ্যাডভান্স করতে হবে কনফার্ম করার জন্য।
আচ্ছা, এরপরে ভাই
এরপরে মার্সেল তিনশো ষোলো লিটার ভাই, হ্যাঁ Walton আর মার্সেল একই কোম্পানি, দেখেন তিনশো ষোলো লিটার, তিনশো ষোলো লিটার।
এটা তো Walton এর কোম্পানি নাকি? তিনশো ষোলো লিটার, এটা কিন্তু ইনভার্টার ফ্রিজ।
হ্যাঁ ইনভার্টার মডেল দিয়ে সার্চ করতে পারবো ওনারা।
আপনার দোকানে এসে আমার ভালো লাগছে গেলে জানেন ভাই, কারণ মানে একটু জায়গাটা বড় হয়েছে, সুবিধা হয়।
কেন ভাই? হ্যাঁ ভিডিও করলে ভালো হয়।
বলেন দেখি।
আচ্ছা যা হোক, এটা হলো ডিপ, এটা হলো নর্মাল।
আচ্ছা, কন্ডিশন অনেক ভালো আছে, চাবিও আছে না?
চাবি চাবি আছে কিন্তু ওয়ারেন্টি কার্ডের কাগজটা পাই নাই ভাই আমরা।
আচ্ছা, ওকে, এই ফ্রিজগুলো কিন্তু চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত জাহিদ ভাই ডেলিভারি চার্জ নিবে না, এই তো।
ডেলিভারি চার্জ নিবে না, ফ্রি।
আচ্ছা, একটা ভালো দাম বলে দেন, বিসমিল্লাহ বলে।
আচ্ছা, এটা আপনি সাতাশ হাজার টাকা, সাতাশ
সাতাইশ। আরে জাহিদ ভাই, নতুন দোকানে আসলাম ভাই।
যান, ছাব্বিশ যান, একবারে পঁচিশ ভাই যান, চব্বিশ ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ, চব্বিশ ডেলিভারি চার্জ ফ্রি বাংলাদেশ চৌষট্টি জেলায়।
ভাই আরেকটা বাড়ি দিয়ে দেন ভাই, ডেলিভারি চার্জ ফ্রি চব্বিশ, আর পাঁচশো টাকা কম দিন, তেইশ হাজার পাঁচশো।
যান আর পাঁচশো, তেইশ হাজার পাঁচশো
আচ্ছা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু একদম নতুনের কন্ডিশন, যারা নতুন ফ্রিজ কিনবেন তারা কিন্তু দেখতে পারেন। তেইশ হাজার পাঁচশো delivery charge চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত ফ্রি।
delivery charge free, ফ্রি.
আচ্ছা এরপরে
Singer glass door, এটাও
ভাই একবারে প্রথমে কিন্তু খুব ভালো ভালো ফ্রিজ দেখাইতেছে।
দেখছেন, এটা নর্মাল ডিপ ফিফটি ফিফটি ফিফটি, হ্যাঁ সিঙ্গারের।
আচ্ছা ফিফটি ফিফটি সিঙ্গারের না? ওকে লাগাই দেন তো দেখি। আচ্ছা দামটা বলেন ভাই।
এটা আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
আপনার ভিডিও দেখে আসলে বিশ,
ভাই এই ভাই সারা বাংলাদেশ মানুষ দেখতেছে ভাই, delivery charge free, আর পাঁচশো।
যান আঠারো, যান আঠারো delivery charge free, যান আরও পাঁচশো কম, আরও পাঁচশো কম, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই আপনার প্রাইসটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়, দর্শকরা
এই একটা গ্লাস ডোর আপনার, এটা কিন্তু চোদ্দো সেফটির মতো হবে, চোদ্দো পনেরো safety,
আপনার এখানে মোটামুটি দাম কম আছে, দর্শকরা নিতে পারেন। Delivery charge free, delivery সহকারে কিন্তু সতেরো হাজার পাঁচশো।
delivery charge free, সতেরো হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা যাই ভাই, পরে
Lg একটা, এটা আপনার তিনশো সাড়ে তিনশো লিটার, এটা কিন্তু কাজ করে ভাই হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ কাজ করে, হ্যাঁ কাস্টমার এসে চেক করে নিতে পারবে।
সাড়ে তিনশো লিটার সব কাজ করে। আচ্ছা চেক করে দিতে পারবে কাস্টমার। আচ্ছা খোলেন তো দেখি কি অবস্থা।
এটা নন ফ্রস্ট, এটা ডিপ, এটা নর্মাল।
আচ্ছা নন ফ্রোস্ট আমরা দেখাই দিতেছি, হ্যাঁ সবকিছু, মানে যেহেতু পুরাতন ফ্রিজ জাহিদ ভাই, পুরাতনের চিন্তা ভাবনা করে আপনাকে কিনতে হবে নাকি ভাই?
হুম,
আর এই যে ভিতরে কন্ডিশন কেমন, মানে ঠান্ডা পারফরমেন্স কিরকম, চার্জ করা মানে ঠান্ডা ভালো হয়তো।
কন্ডিশন মোটামুটি ভালো আছে। এটা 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 গ্যাস করা ভাই, হ্যাঁ গ্যাস চার্জ করা, ঠান্ডা ঠিক আছে, এটা গ্যাস কর ভরছে, কিন্তু আমরা ভরি নাই, যে চালাইছি সে ভরছে।
আচ্ছা আচ্ছা কত দিবেন বলেন ভাই?
এটা নাইম ভাই বলেন কত দিব?
ভাই আমি তো একটু কমই চেয়েছিলাম ভাই।
বিশ দেই?
না ভাই এটা কেমন, আপনার কাছ থেকে একটু কম দামে আশা করি আমি।
আচ্ছা কত দিব আপনি কোন?
আহ চোদ্দ
যান আরো এক হাজার টাকা কম, তেরো, সাড়ে তিনশো লিটার
তেরো তেরো হাজার টাকা দর্শক, সাড়ে তিনশো লিটার খোলেন দেখে আবার দেখাই দিই। তেরো হাজার টাকায় নন ফ্রস্টেড ফ্রিজ, তাও কি delivery charge?
Delivery charge free.
সত্যি তো ভাই, চোদ্দ তারিখ পর্যন্ত, মানে ভালোবাসা দিবস পর্যন্ত সময় দিচ্ছেন,
সত্যি ভাই, চোদ্দ তারিখ পর্যন্ত, ভালোবাসা দিবস পর্যন্ত ফ্রি ডেলিভারি চার্জ।
মানে প্রায় বিশ দিন সময় আছে।
নাইম ভাই নতুন দোকান হিসেবে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা, কন্ডিশন ফ্রেশ একবারে,
দশ হাজার টাকা। কন্ডিশন কেমন? আচ্ছা ঠান্ডা কিরকম আসে?
ঠান্ডা বরফ দেখে নেবেন ভাই, দরকার ভিডিও কলে দেখে নেবেন।
আচ্ছা এ দশ হাজার ডেলিভারি চার্জ ভাই আমি আর পাঁচশো কমাই দিই, আরো পাঁচশো
দশ হাজার মাত্র, ফ্রি চৌষট্টি জেলায়। আচ্ছা যান আর পাঁচশো, আচ্ছা যান নয় হাজার টাকা delivery charge free, free.
delivery charge free, নয় হাজার টাকা। দেখেন ভিউয়ার্স কত লিটার ভাই এটা?
এটা আপনার তাও তো সাড়ে বারো সেফটি হইব, সাড়ে বারো সেফটি
সাড়ে বারো ফিফটি, নয় হাজার টাকায় ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি চৌষট্টি জেলায়।
আচ্ছা এরপরে ভাই
এরপরে Walton সাড়ে তেরো সেফটি,
সাড়ে তেরো সিএফটি,
দেখেন
কন্ডিশন দেখেন। আজকে ভিডিও করে অনেক ভালো লাগতেছে, মালগুলো ভালো এবং প্রাইসটাও কিন্তু অনেক ভালো বর্তমান অনুযায়ী। ভাই হ্যাঁ, ছোট করে বলে দেন, এটা
এটা ভাই গ্যাস কম্প্রেসার অরিজিনাল, অরিজিনাল।
অরিজিনাল আছে? আচ্ছা বলে দেন ভাই।
এটা আপনার সতেরো
তারপরে ভাই
ষোলো যান, ষোলো যান।
জাহিদ ভাই আরেকটু
আচ্ছা পনেরো হাজার delivery charge free, Free.
delivery charge free. আচ্ছা
এটা আপনার বিশ প্লাস হবে
ভাই আগে একটু আগে আগে একটু এটা এটা দেখাই, এটা কন্ডিশনটা দেখে নেন। যারা বড় ফ্রিজ চাচ্ছেন, অনেকে হোটেলের জন্য কম দামে ফ্রিজ খোঁজেন, অনেকে বড় ফ্যামিলি দেখতে পারেন ঢাকার মধ্যে। আর লোকেশনটা কিন্তু অনেক সুন্দর জায়গায়, ঠিক আছে?
ভাই। ভিতরে দেখবেন
দেখি ভিতরে, হ্যাঁ
এটা কিন্তু বিশ সেফটি প্লাস হবে,
বিশ সেফটি বাইশ হবে মনে হয়।
হ্যাঁ বাইশ হবে।
আচ্ছা কন্ডিশন দেখেন ভিতরে বাইশ সিএফটি। আচ্ছা বলে দেন ছোট করে।
এটা ছাব্বিশ পঁচিশ বেশি লাগতেছে ভাই।
তারপরে ভাই এটা একটু মনে হয় বেশি লাগতেছে, কমাইতে হইব, কমাইতে হইব, কমাইতে হইব।
জান একবারে বাটা রেট বাইশ হাজার delivery charge free, free free
Delivery charge free, free. আচ্ছা বাইশ হাজার একবারে বাটা, আর এক হাজার টাকা কম দিই, আর পাঁচশো এক হাজার দিয়ে দেন, দিয়ে দেন ভাই, আর কোনো দামাদামি করবো না কাস্টমার।
বাইশ হাজার ডেলিভারি চার্জ ফ্রি চৌষট্টি জেলায়। একবার বাটা রেট বাইশ না পাঁচশো হাজার। আচ্ছা পাঁচশো যান এক হাজার একুশ হাজার ডেলিভারি চার্জ ফ্রি চৌষট্টি জেলায়। ভাই একশো সাতান্ন লিটার Walton গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এটা ডিপ এটা নর্মাল, হ্যাঁ সব কিছু অরিজিনাল এটা, হ্যাঁ এটা সব কিছু অরিজিনাল।
ছোট ফ্রিজ না, মানে এটা গ্যাস আর কম্প্রেসার অরিজিনাল আছে এটা না? আচ্ছা আচ্ছা, ছোট জিনিস ছোট দাম বলে দেন,
ছোটো জিনিসে আবার ঝাল বেশি হয় একটু আবার।
চাল বেশি একটু।
এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল, সব কিছু অরিজিনাল।
আর ঠান্ডার পারফরমেন্সটা কেমন
ঠান্ডা তো গ্যাস কম্প্রেসার অরিজিনালের ঠান্ডা তো একশো একশোটা ভালো হবে ভাই।
বলে দেন ছোট করে।
এটা ষোলো হাজার টাকা,
ষোলো হাজার টাকা বেশি হয়ে যায় না?
চান পাঁচশো কম।
না না একটু কমাই দেন ভাই,
আচ্ছা এটা আপনার পনেরো, ডেলিভারি চার্জ ফ্রি।
চোদ্দ দেবো ভাই,
চোদ্দো হলে হয় না ভাই, আর পাঁচশো কম না, এটা ভাই আমার কিনা বেশি পড়ছে।
হয়ে যাবো হয়ে যাবো না চোদ্দ কিনা বেশি, চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা চোদ্দো হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি,
ঠিক আছে, দেখতে পারেন। ডেলিভারি চার্জ কিন্তু এটার মধ্যেই থাকবো। হ্যাঁ, আর ডেলিভারি নেওয়ার ফ্রি নেওয়ার সময় হচ্ছে হলো চোদ্দোই ফেব্রুয়ারি,
চোদ্দো এর ফেব্রুয়ারি পর্যন্ত। এইটা দেখেন একবার গ্লাস ডোর নতুন স্টক লটের,
একদিনও ব্যবহৃত হয় না, এক সেকেন্ডও না।
এক সেকেন্ড ইউজ হয় নাই, এক সেকেন্ডও না।
কাগজপত্র সব আছে।
কাগজপাতি আপনি সব পাবেন, এই যে চাবি, ওয়ারেন্টি কার্ড আছে, কাগজ সব কমপ্লিট, সব পাবেন।
নতুনের দাম কত ভাই?
এর নতুন আটত্রিশ,
আপনি এটা কত লাস্ট করে দেন।
আমাদের দাম তিরিশ,
না ভাই একটু কমাইতে হবে,
যান আর দুই হাজার টাকা।
না ভালো করে কমাই দেন, একটু ভালো কমাই দেন।
আচ্ছা ছাব্বিশ delivery charge free, Free না পঁচিশ, আচ্ছা পঁচিশ ডেলিভারি চার্জ ফ্রি।
Delivery charge free. পঁচিশ দিই, হ্যাঁ পঁচিশ দেবেন, পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ
একশো একশো কত তিয়াত্তর লিটার মেবি, নাকি ছিয়াত্তর, দুশো তেরো লিটার।
না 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 দুইশো তেরো লিটার ভাই, দুইশো তেরো লিটার,
ওকে,
এটাও দুইশো তেরো লিটার ভাই,
ডেলিভারি চার্জ ফ্রি একদম, মানে কোনো দামাদামি হবে না।
ফ্রি, একই দাম দুইটাই। হ্যাঁ দামাদামি হবে না।
পঁচিশ, এটা কিন্তু নতুন ফ্রিজ
এইটাও নতুন, এই দেখেন ছবি আছে।
দর্শক, এগুলোতে দামাদামি করবেন না। এগুলো হচ্ছে যারা নতুন ফ্রিজ কিনেন, আমি তো ভিডিওর প্রথমে বলছিলাম জাহিদ ভাই যে যারা নতুন ফ্রিজ কিনবেন তারাও একটু দেখেন, এটা কিন্তু নতুন অনেক দাম।
দুইটা ফ্রিজ আছে ভাই, দুইটা কি আছে?
আরও একটা ইনটেক কার্টুন করা আছে, পঁচিশ হাজার ফিস্ট ইনটেক
আরেক এটা কারণ মানে পঁচিশ হাজার টাকা ফিক্স। ওকে, ডেলিভারি চার্জটা চোদ্দ তারিখ পর্যন্ত, কিন্তু বিউ মানে এটা কিন্তু অনেক সময় আছে আপনার হাতে, ঠিক আছে?
পর্যন্ত, চোদ্দো তারিখ পর্যন্ত।
আপনি অনেক রিল্যাক্সে নিতে পারবেন ফ্রিজটা।
আর ইনটেক কার্টুন করাও আছে আরও।
এটা কেমন করা আছে
হ্যাঁ, তারপর sharp এর একটা আছে ভাই, এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল,
sharp এর। আচ্ছা, ঢাকার মধ্যে অনেকে স্টুডেন্ট আছেন, ছাত্রছাত্রী আছেন, ব্যাচেলার থাকেন, হ্যাঁ, ছোটোর মধ্যে যে আমি তিন চার বছর চালাবো, আবার চালানোর পরে আবার বিক্রি করতে পারবেন।
এরা নিতে পারবেন এটা। হ্যাঁ, আমাদের কাছে বিক্রি করতে পারবো।
চার পাঁচ বছর চলবো না এগুলো ভাই?
হ্যাঁ, পাঁচ সাত বছর চলবে এটি।
বলে দেন ছোটো করে।
এটা আপনার ষোলো,
ছোটো কেমন হলো ভাই এটা?
ছোটো, এটা ভালো আছে, ফ্রেশ কন্ডিশন তো ভাই।
ভাই একটু কমাই দেন না, একটু ভালো করে কমাই দেন এটা।
আচ্ছা যান, এটা এটা আপনার পনেরো, ডেলিভারি চার্জ ফ্রি।
পনেরো না ভাই, চোদ্দো হাজার, চোদ্দো হাজার, ঠিক আছে।
আচ্ছা যান, আপনার এটা চোদ্দো হাজার, ডেলিভারি চার্জ ফ্রি। তারপরে আর একটা গ্লাস ডোর কিন্তু ভাই এটা।
এটা ওয়েস্টার্ন।
হ্যাঁ, গ্লাস ডোর,
আচ্ছা, একটু গ্লাসটা দেখাই দিতেছি। এই দেখেন, কোনো মাইকের খাওয়া নাই, এটা কিন্তু ময়লা, ঠিক আছে, দিলে চলে যেতেছে।
এটা ময়লা ভাই,
ভিতরে দেখেন তো ভাই।
এটাও গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই।
ভাই জাহিদ ভাইয়ের ফ্রিজগুলো যারা ভিডিও দেখেন, উনি আমার অনেক দিন পরে আবার ভিডিওতে আসছি, ইনশাল্লাহ তার ফ্রিজের কালেকশন কিন্তু অনেক ভালো আছে। আর দামটাও ইনশাল্লাহ অন্য অন্য মার্কেটের তুলনায় যেহেতু এলাকার মধ্যে ব্যবসা কম আছে। ভাই বলে দেন
এটা ষোলো ভাই।
ষোলো না ভাই, এটা কমাই দেন,
হুম, আচ্ছা যান, চোদ্দো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
তেরো দিন
তেরো যান, আর পাঁচশো টাকা।
না, তেরোই দিই ভাই, কয়ে লাইছি কয়ে লাইছি, Delivery charge free.
আচ্ছা তেরো, delivery charge free. হুম,
Okay, এটা দেখতে পারেন ওয়েস্টার্ন কোম্পানির একদম সম্পূর্ণ গ্লাস ডোর।
গ্লাস ডোর কিন্তু ভাই এটা।
এটা কিন্তু তাহলে আপনার দাম পড়লো জানেন, দুই হাজার টাকা যদি ডেলিভারি যায় তাহলে এক হাজার টাকা দাম পড়লো নাকি?
হুম, এগারো হাজার টাকা ভাই। Lg কোম্পানির এই যেগুলো সব কাজ করে, ডিসপ্লে সিস্টেম।
এই ডিসপ্লেগুলো সব কাজ করে না।
হ্যাঁ, সব কাজ করে, কাস্টমার দেখে নিবে ভিডিও কলে দরকার হলে।
আচ্ছা, এবং ডোরের কন্ডিশন, ডোরের কিন্তু কোনো মাইকের খাওয়া নাই এটাতে, আর ভিতরের কন্ডিশন অনেক ভালো।
দেখেন ভিতরে এদের তিনটে ড্রয়ার আছে, উপরে নর্মাল, নিচে ডিপ, একটু সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন ভাই।
সাইডে দেখেন ভাই, এটা কত চাইতেছেন আপনি?
ভাই এটা আঠারো হাজার টাকা।
তারপরে ভাই ভাই একটু মানে কাস্টমাররা আছে না, ভালোবাসা দেন, বুঝছেন?
কাজটা যান চোদ্দোই ফেব্রুয়ারি উপলক্ষে ষোলো, delivery charge free.
ষোলো Delivery charge free, আর হবে না।
Free না, আর হবে না ভাই এটা।
ওকে, ঠিক আছে।
তারপরে Walton, এটা আপনার
আপনারা একটু কম্পেয়ার করে কমেন্টস করে জানাবেন, ঠিক আছে, যে আসলে দামটা কিরকম চাইতেছে। অন্য অন্য ভিডিও তো আমি করি, ওই অনুযায়ী আপনার দামটা কমেন্টস করে জানাবেন।
এটা এগারো ফিফটি ভাই।
এটা হচ্ছে Walton এর, এটা কিন্তু ডিপটা মাশাআল্লাহ অনেক ফ্রেশ, মানে যারাই ব্যবহার করছে এগুলা নতুন কিনা, যে সকল ফ্যামিলি অনেক যত্ন সহকারে ব্যবহার করছে।
দেখছেন ফ্রেশ কেমন দেখছেন, নর্মাল ডিপ ফিফটি ফিফটি। হুম, এটা আপনার ষোলো।
আচ্ছা বলে দেন ছোট করে। ষোলো।
হুম, আপনার ভিডিও দেখে আসলে একবার বাটা রেট চোদ্দো হাজার, delivery charge free.
তারপরে ভাই Delivery charge free, আর হবে না, একটু কম হবে না, আর হবে না, না চোদ্দো হাজার টাকা, আমি আর পাঁচশো টাকা কম দিই,
Free না, আর হবে আর হবে না ভাই, না না চোদ্দো যান, আপনি যখন বললেন আর পাঁচশো কম যান।
আমি কিন্তু মানে জোর জোর করে কমাই নিতেছি, ঠিক আছে।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই। নাইম ভাই, Samsung সামনে কিন্তু এসএস, মরিচা ধর, জম মরিচা ধরবে না ভাই, নন পোস্ট,
এসএস ধরবে না। আচ্ছা, মানে জং মরিচও ধরবে না, ভিতরে বরফও জমবে না।
বরফে জমবো না।
এই তো এই তো ফ্রিজের কন্ডিশন।
হ্যাঁ হুম, ঠান্ডার পারফরমেন্স একশো একশো ভালো আছে, হান্ড্রেড পার্সেন্ট।
ঠান্ডার পারফরমেন্স আপনি বলেন।
এটা কিন্তু এসএস এবং এটা gas compressor original।
আচ্ছা Okay, original আছে। এই জন্য হালকা একটু ট্যাপ খাওয়া এই জায়গা দেওয়া,
হ্যাঁ অরিজিনাল। এই যে দুইশো চুয়ান্ন লিটার,
অনেক বড় ফ্রিজ। আচ্ছা বলে দেন
এটা আপনি পনেরো।
পনেরো।
হ্যাঁ, তারপরে যান পাঁচশো টাকা কম রাখা যাবে।
তারপরে ভাই এটা কিন্তু গ্যাস কম্প্রেসর অরিজিনাল, এটাও কিন্তু মাথায় রাখবেন দর্শক।
হ্যাঁ এটা আচ্ছা চোদ্দো, ডেলিভারি চার্জ ফ্রি চৌষট্টি জেলায়,
হ্যাঁ, চোদ্দ করে দেয়, ডেলিভারি চার্জ ফ্রি। আজকে যে প্রাইসগুলো আমরা বলতেছি এগুলো কিন্তু fixed price, delivery charge free, মাথায় রাখবেন। অন্য অন্য ভিডিও দেখে বুঝতে পারবেন। চোদ্দ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
চোদ্দো হাজার ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা এরপরে কি ভাই?
sharp ব্র্যান্ডের একটা ফ্রিজ আছে, এই যে sharp, জাপানি ফ্রিজ, অনেক ভালো ওগুলা।
sharp এর
দেখেন উপরে ডিপ, নিচে নর্মাল, নন পোস্ট।
নন ফ্রস্ট, কন্ডিশন অনেক ভালো আছে, ব্যবহৃত ফ্রিজ তো মোটামুটি নিয়ে চালাতে পারবেন আশা করি।
হুম, কোনো বরফ হবে না। হ্যাঁ এটা চলবে, অনেকদিন চলবে।
বলে দেন ভাই
এটা আপনার বারো হাজার টাকা।
বারো হাজার টাকা
হ্যাঁ এগারো, একবারে ফিক্সড এগারো, ডেলিভারি চার্জ ফ্রি, ফিক্সড এগারো, ডেলিভারি চার্জ ফ্রি।
একবারে ফিক্সড, এগারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। ঠিক আছে।
তারপর একটা hitachi ভাই,
hitachi, ওরে ভাই এটা তো কন্ডিশন ছোট হিসেবে অনেক ভালো আছে।
এটাও নন পোস্ট। হ্যাঁ অনেক ভালো এটা,
আমি কেন ভালো বলতেছি এটাও একটু মাথায় নেন দর্শক। অনেকে বলতেছেন ভাই আপনি পুরান ফ্রিজ ভালো, পুরাতনের মধ্যে ভালো, ঠিক আছে। ওকে,
কোনো জায়গায় মরিচা টরিচা বা মার খাওয়া নাই ভাই। এটা আপনার hitachi তো, এটা আপনার গ্যাস চার্জ করা, এটা আপনার চোদ্দো হাজার টাকা।
আর কিছু করবেন?
আপনার ভিডিও দেখে আসলে এটা বারো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ফ্রি।
বারো হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা গ্যাস যে আপনি চার্জ করা আছে এটার জন্য কি মানে ফ্রিজের ঠান্ডা মান্ডা তো ঠিক আছে তো?
না না না, এটা গ্যাসটা একটা জিনিস পরিবর্তন, মানে গ্যাসটা পরিবর্তন করতে হয়, দুই চার বছর হলে এটা গ্যাস পরিবর্তন করতে হয়, আবার আগের মতোই হয় ভাই।
এটা আবার চেঞ্জ করলে আবার ঠিক হয়ে যায়। ওকে, তো ভাই এটা লাস্ট কত?
ঠিক আছে, এটা বারো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
বারো হাজার।